আমরা যেমন আমাদের শাসক, আমাদের নিয়ন্ত্রক, আমাদের বন্ধু, আমাদের শত্রু সবকিছু তেমনই হবে। আমরা বলতে আমি আমাদের ইন জেনারেল আমরা এই বাংলাদেশের মানুষজন বুঝিয়েছি। ধন্যবাদ। আ আমার এই বিষয়ে এতটুকু।
মানে আমরা যেমন হব আমাদের রাষ্ট্র তেমন হবে। আচ্ছা, আপনার কাছে আমি আবার আসবো। শেখ ফরিদ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা বলি আমরা সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত। এখন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আমি বেশ কিছু বছর ধরে দেখতে পাচ্ছি এই কথাটা ইদানিং খুব বেশি প্রচার হয়েছে। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সর্বশ্রেষ্ঠ জীব, আল্লাহ আমাদেরকে এই করছে, আল্লাহর প্রতিনিধিত্ব করতে হবে। মানে এই কথাটার পাশে আরেকটা দুর্বলতা কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আশরাফুল মাখলুকাত করে আমরা আবার আরেকজনের প্রতিনিধিত্ব তার কাছে আমরা সারেন্ডার করবো এবং তার হুকুম হচ্ছে হিন্দুদেরকে কটূক্তির কারণে মেরে ফেলা এবং আহ দুর্বলকে মানে তারা যে ধরনের কিছু নির্যাতন করে, ধর্মের নামে শোষণ করে, করার পরে আমরা কি এগুলো বলতে পারি যে আমরা সর্বশ্রেষ্ঠ প্রাণী? এবং আমরা এটাও বলি প্রাণীদের বেলায় যে বিড়াল পালন করলে সোয়াব, কুকুর পালন করলে গুনাহ, মানে হচ্ছে সেটা আল্লাহ পছন্দ করে না, তাহলে নবী পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে না, এরকম একটা কুসংস্কার কিন্তু আছে। তো আমরা কি আসলে এই গুণাবলী মানে কি কি গুণাবলী দরকার এই সর্বশ্রেষ্ঠ হওয়ার জন্য, এবং আমরা কি কারণে বলতে পারবো না যে আমরা সর্বশ্রেষ্ঠ, এই দুইটা জিনিসই আপনি বলবেন।
ধন্যবাদ শ্রুতি খান এবং আসাদ নূরকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে আমাদের দর্শক শ্রোতাকেও। আপনি যে কথাটা বলেছেন যে আমরা আশরাফুল মাখলুকাত কি না, আর আমরা আশরাফুল মাখলুকাত হতে গেলে কি করতে হবে, আমি প্রথমেই সবিনয়ে আপনাকে এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমি সর্বশ্রেষ্ঠ শব্দটারই বিরোধী। কারণ হলো যে আমাকে সর্বশ্রেষ্ঠ কেন হতে হবে? আমি যখন নিজেকে সর্বশ্রেষ্ঠ ঘোষণা করব তখন কিন্তু স্বাভাবিকভাবে অন্যরা, অন্য প্রাণী নিকৃষ্ট হয়ে যায়। তাই আমার মনে হয় আমরা সর্বশ্রেষ্ঠ ঘোষণা না করে আমরা চিন্তা ভাবনা করবো আমরা কিভাবে মানবিক হব, কিভাবে মানুষের প্রতি আমরা দায়িত্ববোধ আমাদের থাকবে, কিভাবে আমরা সম্মিলিতভাবে ভালো থাকবো, আমাদের হাতে যেন, আমাদের কারণে যেন, আমাদের কোনো অ্যাক্টিভিটিস এর কারণে যেন কোনো প্রাণী, এমনকি বৃক্ষলতা, এগুলোর যেন ক্ষতি না হয়। আমরা মূলত প্রকৃতিকে রক্ষা করতে হবে আমাদের স্বার্থে। আমরা আসলে প্রকৃতির সন্তান, আমরা প্রকৃতির অংশ, পার্ট এন্ড পার্সেল। আপনি যত কিছুই দেখেন না কেন, মানুষও তো প্রাণী, তাই না? মানুষ প্রথমে অ্যানিমেল, তারপরে না আমরা নাম দিচ্ছি মানুষ। আমি আবারও সবিনয়ে বললাম যে আমি শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ শব্দটার আমি আহ আমি এটা আলোচনা করতে চাই না এইভাবে। আমি মনে করি আমরা সবাই সমান। আর আপনি যেটা বললেন যে আমরা কিভাবে, এখন ধরলাম আমরা কিভাবে সেটা যদি আপনার ভাষাই ধরি বা আমরা সাধারণ ভাষায় ধরি, আমরা কিভাবে শ্রেষ্ঠত্ব থাক শ্রেষ্ঠ থাকবো।
আপনি দেখেন পৃথিবীতে এমন কোন অন্যায় কি আছে যা মানুষ করা বাদ রেখেছে? স্পেশালি যারা ধার্মিক, তারা বলে তারা ধর্মের কথা, কিন্তু আমার তো মনে হয় পৃথিবীতে এমন কোন তাদের ভাষায় বলে গুনাহ বাদ রাখে নাই ধার্মিকেরা। আমি কিন্তু কোনো নির্দিষ্ট ধর্মের, বর্ণের, গোত্রের, সম্প্রদায়ের কথা বলতেছি না, আমি সব মানুষের কথা বলছি যারা সব ধার্মিক। এমন কোন পাপ আছে যারা করে নাই? কোন কুকুর কি একটা অপ্রাপ্ত বয়স্ক পশু তাকে ধর্ষণ করে? পৃথিবীর কোন প্রাণী, হিংস্র প্রাণী সবচেয়ে হিংস্র বলা হয় হায়না। এই হায়না হলো পৃথিবীতে সবচেয়ে হিংস্র, কারণ তারা জীবিত মানুষের মাংস কামড়ে খেয়ে ফেলবে, জীবিত প্রাণীর মাংস এরা কামড়ায় খায়, একমাত্র প্রাণী। আরো থাকতে পারে, I don't know. এই হায়না কি অপ্রাপ্ত কোন প্রাণীকে, মানে যে তার বিপরীত লিঙ্গের কাউকে ধরে তিন বছর, মানে তাদের ভাষায় অপ্রাপ্ত বয়স্ক, তাকে কি ব্লেড দিয়ে তার যৌনাঙ্গ কেটে তারপরে ধর্ষণ করে? এটা তো মানুষেরা করেছে এবং সেটা ধার্মিকেরা করেছে। আমি যদি নির্দিষ্ট করে বলি, এটা বাংলাদেশের মুসলমানের এটা ঘটিয়েছে এখানে। আমি নির্দিষ্ট ধর্মের কথা বলছি, সব ধর্মেই এরকম নৃশংস ঘটনা তারা ঘটিয়েছে। তাহলে আপনি কিভাবে নিজেকে শ্রেষ্ঠ দাবি করেন? আমি তো অবাক হয়ে যাই, পৃথিবীতে মানুষের চাইতে নিকৃষ্ট হিংস্র প্রাণী কি আছে দ্বিতীয়টি? আপনিই বলেন, পৃথিবীতে কি কোনো মানুষ আছে যারা একদিনে লাখ লাখ লোক জবাই করে দিতে পারে? কিন্তু মানুষ তা করেছে এবং সুনির্দিষ্ট সম্প্রদায়ের মানুষই করেছে। তারা ধার্মিক, তারা কিন্তু নাস্তিক ছিল না। আসাদ নূর, আমাদের প্রিয় আসাদ নূর যেটা বললেন যে এই যে ধরেন ডক্টর ইউনূস, সে কিন্তু একজন নাস্তিক, কিন্তু সে কার প্রতিনিধিত্ব করতেছে? এদেশের মৌলবাদীদের, অমানবিক মানুষগুলোর প্রতিনিধিত্ব করতেছে। আপনি তো বলছেন প্রাণীর কথা, আপনাকে আমি দেখেছি যে আপনি আরে কি আরে সেন্ট মার্টিনের কুকুর নিয়ে আপনি চিন্তিত। আপনি সেন্ট মার্টিনের কুকুর নিয়ে যখন চিন্তিত, তখন এই দেশের উপদেষ্টা, মহিলা উপদেষ্টা, তিনি কন্ডম রাখা পরিবেশের ক্ষতি কিনা তা নিয়ে তিনি ভাবতেছিলেন। তো এই যে চিন্তার ফারাক, তারা যে তারা কিন্তু কেউ মৌলবী না, ডক্টর ইউনূস মৌলবী না, ওই কন্ডম উপদেষ্টা যিনি রেজওয়ানা হাসান, তাকে অনেকেই কন্ডম উপদেষ্টা বলে, আমি বলি না।
আচ্ছা, উনি কি শেখ ফরিদ ভাই সত্যি কি উনি এটা বলছেন? আমি না দেখছি, কিন্তু আমি এটা বিশ্বাস করিনি। মানে আমার মনে হইছে এই এই কথাটা।
না রিয়েলি আমি বিশ্বাস করি না, you know fine বলেছেন আসাদ নূর। আমি অবাক, আমি এটা প্রথমে বিশ্বাস করি নাই, আমি দুই দিন পরে এটা নিয়ে কথা বলছি, আমি অবাক হয়ে গেছি তার মুখ থেকে এই কথাটা বের হয়ে গেল যে কন্ডম পরিবেশের জন্য ক্ষতিকর। হায় হায় হায়, চিন্তা
আমি
আমাদের কন্ডম
করবেন।
ওনাকে দেখে
উপদেষ্টা।
হ্যাঁ বলেন।
অনেক অনেক প্রাণীপ্রেমীরা, আমি দুঃখিত আপনাকে ইন্টারাপ্ট করার জন্য।
না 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 বলেন please, carry on, carry on.
মানে ভাই মানে ডিসকাশন এর জন্য। আমি অনেক প্রাণী প্রেমিকদেরকে খুশি হইতে দেখছি রেজওয়ানা ওনাকে আ এই পদ পাওয়া দেখে। আমি আশাবাদী ছিলাম যে নিশ্চয়ই একজন অ্যানিমাল লাভার এসছেন।
Yes, right right.
কিন্তু উনি তো ভন্ড। মানে আজকে দেখেন আ সেন্ট মার্টিনে যে কুকুর না খেয়ে আছে এটার জন্য দায়ী কে? ওনারাই তো দায়ী, ওনারাই তো বন্ধ করেছেন।
নিঃসন্দেহে সর্বপ্রথম দায়ী এই রেজওয়ানা বন্যা পরিবেশবাদী।
এবং কোন অ্যানিমাল লাভার এ এরকম প্রাণীদের ওইখানে রেখে আ এই এই আপনি এটাকে ট্যুরিজম বলেন কোন কিছু বন্ধ করবে না। হ্যাঁ, আমি যদি হইতাম ওইখানে, আমার যদি এই প্র- পরিবেশ নিয়ে ভাবনা থাকতো, আমি তাহলে ওই কুকুরদেরকে জাহাজে করে নিয়ে আসতাম সমতলে, এনে ডিস্ট্রিবিউট করতাম।
এক্সাক্টলি,
জি, দুঃখিত আমি জি।
রাইট। না না।
কন্টিনিউ করেন। জি ভাই।
প্রায় সুন্দর একটা কথা মনে করা দেওয়ার জন্য ধন্যবাদ। আমি নিজেও কিন্তু রেজওয়ানা বন্যার সাথে আন্দোলন করছি। আপনি হয়তো খেয়াল নাই এখন, আপনি তখন দেশে, রেজওয়ানা বন্যার সাথে আমি আন্দোলন করছি, মুভমেন্ট করছি। এমনকি তার হাজবেন্ডকে যখন সরকার, আওয়ামী লীগ সরকার গ্রেপ্তার করে বা গুম করে, আমরা তার পক্ষে তীব্র আন্দোলন করতাম। এবং তাকে তিনি যখন ক্ষমতায় আসেন, অনেকে আশাবাদী হয়েছিল এই কারণে। কিন্তু আমি জানি আসাদ এটা সত্য, আপনাকে আমাকেও ক্ষমতায় আনলে আমরাও এরকম হয়ে যাব। কারণ ওই যে একটু আগে যেটা শ্রুতি আপনার সাথে অ্যাড করলেন যে মানুষ এরকম ক্ষমতায় যারা যাবে তার, ডক্টর ইউনূস কি চাইলেই তার মেয়েকে এখানে আনতে পারবে? ডক্টর ইউনূসের মেয়ের আমি একটা এরকম একটা পোস্টার দিছি, ঠিক আছে, তার জন্য আমাকে মানুষ গালাগালি শুরু করছে। আমাকে কেউ কেউ লিখেছে, আমার ঘনিষ্ঠ লোকেরাই লিখেছে যে আপনি বা তুমি বা তুই নিজের সন্তানকে এভাবে রাখতে পারবি? তারা বুঝতেই পারে নাই যে এটা ডক্টর ইউনূসের কন্যা। তো আসিফ নজরুলের কথা তো মনে আছে, তার মেয়ের একটা ছবি দিছিল, মনে আছে আপনাদের? আপনার তো মনে আছে, একটা পোস্ট দিছিল, তার ভক্তদের মুরিদানদের গালাগালিতে তো ছবি ডিলিট করে দিয়েছে ফেসবুক থেকে। তো এখানে আমাদের তিনজনকেও ক্ষমতায় দিলে আমরা পারবো না, কারণ ওই যে যেটা বলেন মাইন্ড সেট আপ তৈরি করেছে অমানবিক, পাশবিক, অগণতান্ত্রিক একটা, এই যে বলে না এরা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতেছে, নিঃসন্দেহে আওয়ামী লীগের অনেক কার্যক্রম সেটা ফ্যাসিজমের সাথে তুলনা করা চলে, কোনো সন্দেহ নাই। কিন্তু যারা বলতেছে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, তারা কিন্তু রিডাবল ফ্যাসিস্ট, ডাবল না, রিডাবল ফ্যাসিস্ট তারা। তার জন্যই দেখেন তারা পুরো মানুষ মারতেছে, তারা জ্বালিয়ে দিতেছে। ইভেন একজন ধার্মিক, দেখেন একটা নাস্তিকও কোনোদিন নামাজরত একটা নারীকে কুপিয়ে মারবে না, I am sure, আমি লিখিত দিতে পারি আপনাকে, তারা তো হত্যাই করবে না, কারণ নাস্তিকরা মানবতাবাদী। সে জায়গায় একটা ধার্মিককে কুপিয়ে মেরে ফেললো, এটা কোনো নাস্তিক করবে? এটা কিন্তু ধার্মিকরাই করেছে। আমি আবার ওই কথায় ফিরে গেলাম আপনার, যে কিভাবে তারা শ্রেষ্ঠ হয়, আশরাফুল মাখলুকাত হয়, কখনোই সম্ভব না। এটা আপনি গেলে পৃথিবীতে যত অ্যাথিস্ট অধ্যুষিত যত রাষ্ট্র আছে সেগুলোতে আপনি, আপনি বেলজিয়ামে যান, নরওয়েতে যান, আপনি ফিনল্যান্ডে যান, সেখানে গিয়ে দেখবেন যে তারা মানবিক, তারা কোনো ধর্মই মানে না, তারা অ্যাথিস্ট, তারা প্রাণীকে ভালোবাসে। আমি অবাক হয়ে গেছি, আমার এক এলাকার বড় ভাই ছিলেন, নাম রবিউল ইসলাম সরকার, আমাদের এলাকার খুব ভদ্রলোক, মাইটিয়ার প্রকৃতির লোক সে। তিনি, তার কাছে আমি শিখেছি যে আমি কিন্তু প্রথমে প্রাণীকে তো মারতেই হবে এরকম থিঙ্কিং আমারও ছিল, যে নাহলে গরু গাড়ি চলবে কিনা বা ঘোড়া গাড়ি চলবে। সে বলছে নো ফরিদ, তুমি কোনো প্রাণীকে আঘাত করতে পারবে না, মানুষ তো দূরের কথা। এটা তিনি বলেছেন যে ব্রিটেনে এই নিয়ম চালু, সেখানে আপনি একটা গরুকে যদি বাড়ি দেন, একটা ঘোড়াকে আপনি গায়ে হাত দেন, মানে তাকে আহত করেন, আঘাত করেন, আপনার মামলা হয়ে যাবে। আর এই জায়গায় মানুষকে দিব্যি পুরে দিতেছে, এমনকি তারা হাসতে হাসতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন হাসতে হাসতে খাওয়ানোর পরে মেরে ফেলছে। কি বল? আচ্ছা।